এরপর জোবা হাসান আপনি জানতে চেয়েছেন, আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু মসজিদে নামাজ পড়তে যেতে চান না, এখন আমি কি করব? বোন, আপনি তাকে বোঝাবেন, আপনার জায়গা থেকে আপনি তাকে নসিহত করবেন, আল্লাহর ভয় দেখাবেন, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, মমতা দিয়ে, বিভিন্নভাবে অভিমান করে আপনি তাকে বোঝাবেন, অন্যদেরকে দিয়ে বোঝাবেন। এরপরও যদি তিনি না করেন, এর দায় আপনাকে বহন করতে হবে না ইনশাআল্লাহ। মেফতাহুল জান্নাত আপনি জানতে চেয়েছেন, একই ক্লাসে ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করার বিষয়ে ইসলাম কি বলে? বোন মেফতাহুল জান্নাহ, আপনার এই প্রশ্নের উত্তর হলো যে ছেলে এবং মেয়ে একসঙ্গে যদি পড়াশোনা করেন, যেটাকে আমরা সহশিক্ষা বলে থাকি, সেখানে যদি পর্দা না থাকে, মেয়েরা খোলামেলা থাকে, তাহলে তো সেটি হারাম হওয়ার পরে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে পর্দায় থাকতে বলেছেন, তাদের সৌন্দর্যকে প্রকাশ করতে নিষেধ করেছেন। এখানে সৌন্দর্য প্রকাশ হচ্ছে, ছেলেরাও তাদের দিকে দেখবেই, এটাই স্বাভাবিক বিধায় এভাবে পড়া জায়েজ নাই। আর যদি মেয়েরা বোরকায় পরে পর্দায় থাকেন এবং ছেলেরা এক পাশে মেয়েরা এক পাশে থাকেন, মাঝখানে পার্টিশন থাকে, তাহলে এটি জায়েজ হতে পারে। অর্থাৎ পর্দার যে বিধিবিধান আছে সেগুলো দিয়ে মেনটেন করা হয়। আর যদি পার্টিশন না থাকে, দুই পাশে আলাদা আলাদা করে বসে, তাহলে সেটা অবশ্যই তাকওয়ার খেলাফ হবে, কারণ সেখানেও ফিতনার আশঙ্কা আছে। ইসলাম আমাদেরকে যে বিধিবিধানগুলোর কথা বলেছে, আল্লাহ তাআলা যে আদেশ দিয়েছেন সেগুলো আমাদের কল্যাণার্থে দিয়েছেন, সমাজ যাতে বিশৃঙ্খলা না হয়, ব্যত্যয় না হয়, পরিস্থিতি যেন খারাপের দিকে না যায়। অতএব সেই জায়গা থেকে আমাদের চেষ্টা করা উচিত আল্লাহ রাব্বুল আলামিনের আদেশগুলোকে মেনে চলা। সহশিক্ষা বা একসাথে বা মিশ্রণ জায়েজ নেই। আর যদি বসতেই হয় তাহলে পাশাপাশি না বসে সামনে ছেলেরা, এরপরে পেছনে মেয়েরা বসবে পর্দার সাথে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু সুফুফুর রিজালি আউয়ালুহা ওয়া খায়রু সুফুফুন নিসাই আখিরুহা। ছেলেদের একসাথে যদি মেয়েদের সাথে নামাজ পড়তে হয় মসজিদে, তাহলে সেক্ষেত্রে সামনে ছেলেদের কাতার হওয়া উত্তম আর মেয়েদের কাতার পেছনে থাকা উত্তম, সেটা অবশ্যই পর্দার বিধিবিধানকে মেনে। এরপরে শাহনাজ ফাতেমা বোন আপনি জানতে চেয়েছেন, নারীদের জন্য একা একা কাবাঘর তওয়াফ করা জায়েজ আছে কিনা? কাবাঘর একা একা তওয়াফ করা যেতে পারে, অসুবিধা নেই। যদি আপনার সাথে মাহরাম থাকে, মাহরাম হয়তো বসে আছেন, আপনি তওয়াফ করছেন, অসুবিধা নেই। তওয়াফের সময় পুরুষ থাকতেই হবে সাথে, এমনটি জরুরি নয়। তবে যেহেতু সেখানে পুরুষ নারীর মিশ্রণ হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে ধাক্কাধাক্কি ঢলাঢলি হয়ে থাকে, আপনার নিরাপত্তার জন্য, আপনার ব্যক্তিত্ব এবং পার্সোনালিটি রক্ষার জন্য আপনার সাথে আপনার মাহরাম থাকলে অবশ্যই সেটি আপনার জন্য উত্তম হবে এবং এটা হওয়া উচিত। এরপরে যে প্রশ্নটা আমি দেখতে পাচ্ছি, জুয়েল হাসান আপনি জানতে চাইছেন, হাজব্যান্ডের সমস্যা থাকলে ওয়াইফ তালাক দিতে পারবে কি না? এখানে যদি আপনি সমস্যা বলতে সেক্সুয়াল সমস্যার কথা বলেন, অর্থাৎ ত্রুটি আছে এরকমটি হয়, তাহলে সেক্ষেত্রে স্ত্রী অবশ্যই বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। স্ত্রী নিজে স্বামীকে তালাক দিয়েছি বা আমি এই জন্য তোমাকে তালাক দিলাম এরকম বলে তালাক হবে না। তালাক হওয়ার জন্য যে প্রসেস, যে প্রসিডিউর আছে এটা অবলম্বন করতে হবে। যদি কাবিননামার ফর্ম ফিল আপ হয়ে থাকে, সিগনেচার করে থাকে স্বামী স্ত্রী উভয়ে, তাহলে আঠারো নম্বর কলামে লেখা আছে স্ত্রীর যদি জৈবিক অধিকার আদায় না করেন স্বামী বা স্ত্রীর বিশেষ কিছু অধিকার যদি আদায় না করেন, তাহলে সেক্ষেত্রে স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারেন, এটাকে অর্পিত তালাক বলে, তো সেটাকে তিনি প্রয়োগ করতে পারেন, অথবা আদালতের মাধ্যমে তিনি অবশ্যই বিচ্ছিন্নতার পথে হাঁটতে পারেন। তবে যদি সেটি নিরাময়যোগ্য হয় অবশ্যই সেই চেষ্টাটা আগে করা উচিত।
রেজওয়ানা করিম বেতু, আপনি রেতু আপনি জানতে চেয়েছেন রব্বানা লাকাল হামদ নাকি রব্বানা ওয়ালাকাল হামদ? বোন, দুই রকমই হাদিসে আছে। রব্বানা লাকাল হামদ এমনটি যেমন রয়েছে, রুকু থেকে উঠে দোয়া পড়তে পারেন। আবার কোনো কোনো রেওয়ায়তে রব্বানা ওয়ালাকাল হামদ আছে, কোনো কোনো রেওয়ায়তে রব্বানা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ আছে। যে কোনোটা পড়লেই হয়ে যাবে। কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাআনি, আরবিতে একটি কথা আছে যে শব্দ বেশি হলে তার মর্ম নিশ্চয়ই বেশি হয়। এই জন্য রব্বানা লাকাল হামদ বলার চাইতে রব্বানা ওয়ালাকাল হামদ বললে বেশি উত্তম হবে। অর্থ হলো হে আমার রব, আর আপনার জন্য প্রশংসা আমি জ্ঞাপন করছি। দুইটাই হাদিসে রয়েছে, কোনো অসুবিধা নেই, বিশুদ্ধ হাদিসে রয়েছে। এমডি রিয়াজ ইসলাম আপনি জানতে চেয়েছেন অবৈধভাবে জমি দখল সম্পর্কে কিছু বলবেন। অবৈধভাবে জমি দখল নিয়ে একটি ভিডিও ক্লিপ আমাদের এই পেজে আছে, বোধহয় গত আট দশ দিন অথবা সপ্তাহ দুয়েকের মধ্যে আপলোড হয়েছে। আপনি মেহরবানি করে সেটা দেখে নেবেন। অন্যের জমি নিজের নামে লিখে নেওয়া বা অবৈধভাবে জমি দখল করা, আইল ঠেলে জমির পরিমাণ বাড়ানো, এই বিষয়গুলো হারাম কাজ। এই হারাম কাজগুলো যারা করবে, অন্যের জমি যদি এক বিগত পরিমাণকে আত্মসাৎ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাতবক জমিনকে তার গলায়, সাতবক ল্যান্ডকে তার জমায় গলায় আল্লাহ তাআলা ঝুলিয়ে দিবেন।